স্বাগতম Smart Nurse B D এর নতুন আরও একটি ভিডিওতে। প্রতি বছর সাধারণ জ্ঞান আপডেট হয়, তাই আপনাকে আপডেট থাকতে হবে প্রতিনিয়ত। তাই সিনিয়র স্টাফ নার্স কিংবা যে কোনো পদে চাকুরির পরীক্ষার জন্য দুই হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান নিয়ে হাজির হলাম। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। দুই, চীনের এআই ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। তিন, দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী সংস্থা নিহন হিদানিকো, জাপান। চার, জুলাই বিপ্লবে সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ। পাঁচ, লিওনেল মেসি তার ক্যারিয়ারে শিরোপা জিতেছেন ফিফা the best তিনবার ও ব্যালন ডি আর আটবার। ছয়, বিশ্বের সর্বোচ্চ জ্বালানি তেল উৎপাদনকারী দেশ ইউএসএ। সাত, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। আট, সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় তেইশ জুলাই দুই হাজার চব্বিশ। নয়, বাংলাদেশ নারী ক্রিকেট টেস্টের মর্যাদা পায় পয়লা এপ্রিল দুই হাজার একুশ। দশ, কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকার্থি। এগারো, হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমেদ ইয়াসিন। বারো, মেট্রোরেলের প্রথম চালক মরিয়ম আফিজা। তেরো, দুই হাজার পঁচিশ সালের সুখ সূচকে শীর্ষ দেশ ফিনল্যান্ড। চোদ্দ, আবু সাইদকে নিয়ে রচিত উন্নত মমশির এর শিল্পী শহীদ কবির। পনেরো, জুলাইয়ের স্মৃতি রক্ষায় জাদুঘরে রূপান্তর করা হয় গণভবনকে। ষোলো, একান্নতম জি সেভেনের আয়োজক কানাডা। সতেরো, মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লাক্সেমবার্গ। আঠারো, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে স্বর্ণমুদ্রা চালু করে জিম্বাবুয়ে। উনিশ, সাবরাং ট্যুরিজম পার্ক করা হবে কক্সবাজারে। বিশ, দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য আসবাবপত্র। একুশ, শক্তিশালী পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশ একশোতম। বাইশ, ডাব্লিউইএফ এর বার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় ডাভোস, সুইজারল্যান্ডে। তেইশ, বর্তমানে উপদেষ্টা তেইশ জন। দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি অর পান রদ্রি, স্পেন। পঁচিশ, বাংলাদেশে ইপিজেড দশটি। ছাব্বিশ, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনি এ শিশুদের এগারোটি রোগের টিকা দেওয়া হয়। সাতাইশ, ড ইউনুস ভাষণ দেয় সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে। আটাশ, স্বাধীন বাংলা ফুটবল দলের উনিশশো একাত্তর এর অধিনায়ক জাকারিয়া পিন্তো। উনত্রিশ, ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল দুই হাজার পঁচিশ রিও ডি জেনিরো, ব্রাজিল। ত্রিশ, সুপারশপে পলিথিন নিষিদ্ধ হয় এক অক্টোবর দুই হাজার চব্বিশ।
শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রী হরিণী আমসুরিয়া।
বত্রিশ, গুগলের এআই জেমিনাই। ত্রিশ, দুই হাজার তেইশ সালে নারী ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন স্পেন। চৌত্রিশ, বিশ্বের বৃহত্তম সমুদ্র তীরবর্তী বায়ুবিদ্যুৎ প্রকল্প ডগার ব্যাংক, ইউকে। পঁয়ত্রিশ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। ছত্রিশ, R twenty one by matrix M ম্যালেরিয়ার ভ্যাকসিন। সাঁত্রিশ, বিশ্বে এফডিআই এর শীর্ষ দেশ ইউএসএ। আটত্রিশ, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে কুড়িগ্রামে। উনচল্লিশ, পর্যটন সূচক দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান একশো নয়। চল্লিশ, দ্বিতীয় বিশ্বের দেশগুলোর অর্থনৈতিক সংস্থা জি ফিফটিন। দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পায় তিনজন। বিয়াল্লিশ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ সাতশো জন। তেতাল্লিশ, চট্টগ্রামে জাতিসংঘ পার্কের বর্তমান নাম জুলাই স্মৃতি উদ্যান। চুয়াল্লিশ, দুই হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি সম্মেলনের আয়োজক দেশ কোনটি? ব্রাজিল। পঁয়তাল্লিশ, বাংলাদেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ত্রিশ হাজার সাতশো সাতাশি মেগাওয়াট। ছেচল্লিশ, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? আফগানিস্তান। সাতচল্লিশ, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম?
ডক্টর আহসান এইচ মনসুর।
তেরোতম। আটচল্লিশ, গ্লোবাল রিস্ক রিপোর্ট দুই হাজার চব্বিশ প্রকাশকারী সংস্থা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। ঊনপঞ্চাশ, the world after Gaza বইয়ের লেখক কে? পঙ্কজ মিশ্রা। পঞ্চাশ, সম্প্রতি ঢাকা মেট্রো রেল ভাড়া আদায় কোন পদ্ধতি ব্যবহার করে? Closed hundred P. আশা করি এতক্ষণ যারা মনোযোগ দিয়ে প্রশ্নগুলো আয়ত্ত করেছেন, আপনাদের লক্ষ্য দৃঢ় ও বিজয় সুনিশ্চিত। পরবর্তী পর্বের জন্য Smart Nurse BD এর সাথেই থাকুন। আমাদের ফলো করতে পারেন ফেসবুকে আর সাবস্ক্রাইব করুন ইউটিউবে, যাতে কোনো তথ্য মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আপনাদের একটা শেয়ার আমাদের প্রেরণা জাগায় পরবর্তী ভিডিও তৈরির জন্য। ধন্যবাদ।